দিনহাটা মহকুমা হাসপাতাল চত্বরে পৌরসভার উদ্যোগে মা ক্যান্টিনের সূচনা হল। সোমবার দুপুরে হাসপাতাল চত্বরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মা ক্যান্টিনের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, হাসপাতাল সুপার রণজিৎ মণ্ডল সহ আরও অনেক। এখান থেকেই মাত্র 5 টাকায় মিলবে খাবার, যা দিয়ে পেট ভরে খেতে পারবেন অনেকেই। এদিন এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, পুরসভার সহযোগিতায় হাসপাতালে এই ক্যান্টিনের এদিন উদ্বোধন হল। পুরসভার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাই এই ক্যান্টিন চালাবে। আমি অনুরোধ করব হাসপাতালে ভর্তি থাকা রোগীর আত্মীয় পরিজনদের আগে প্রেফার করা, তারপর যদি থাকে পরবর্তীতে বাইরের থেকে যারা আসবেন তাদেরকে খাবারের ব্যবস্থা করে দেওয়া। পাশাপাশি পুজোর 4 দিন এই ক্যান্টিনে মাংস ভাতের ব্যবস্থা করার জন্য তিনি অনুরোধ করেছেন, আর সেই খরচা তিনি বহন করবেন। হাসপাতাল চত্বরে পুরসভার উদ্যোগে মায়ের রান্নাঘর এদিন উদ্বোধনের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন অনেকেই।
তো ভেতরে ভাবছিলাম করবো, কিন্তু ভেতরের অবস্থা খুব খারাপ।
কুপন হয়ে গেছে? কুপন কাটা হয়ে গেছে?
এই কুপন কাটা হয় নাই?
হ্যাঁ, কুপন কাটা, কুপন এখানে।
এখানে আছে।
এইটাই রুগীর আত্মীয়দেরকে বলো।
হ্যাঁ, আমরা বলে আসছি এখানে।
ওদের মধ্যে হবে এবং বাইরের পরে যদি না হয়। দিনহাটা পৌরসভার উদ্যোগে মা ক্যান্টিন আগে চালু হয়েছিল, সেটা পৌরসভার ক্যাম্পাসের পাশেই আছে, ওটা এখনও চলছে। সেখানে প্রতিদিন 100 জন করে তাদের খাওয়ার বন্দোবস্ত আছে। আজকে দিনহাটা হাসপাতালে চালু হলো মা ক্যান্টিন পৌরসভার উদ্যোগে। যারা পৌরসভার সাথে যুক্ত তারাই এই কাজটা করছেন। তাই এর মধ্যে দিয়ে যারা হাসপাতালে রুগীর আত্মীয় স্বজন গ্রামগঞ্জের থেকে আসে তাদের খাওয়ার বন্দোবস্ত তারাই অন্তত শুধু এখানে, এটাকে বাইরের থেকে আমার মনে হয় অন্যদের না করে যারা প্রথম চান্স হচ্ছে, যেহেতু ওটা 100 জন রেস্ট্রিক্ট করা থাকবে, সেই জন্য আমি অনুরোধ করব যে যারা রুগীর আত্মীয়রা এখানে আছে তাদেরকে প্রথম ব্যবস্থা করা, তারপরে যদি থাকে 100 জনের মধ্যে তখন বাইরে দেওয়া যাবে। আর এটা ব্যক্তিগতভাবে আমি ঘোষণা করছি, যেহেতু পৌরসভার যারা এই দায়িত্ব, হ্যাঁ, কি সেলফ হেল্প গ্রুপ যারা এটা পালন করে তাদেরকে আমি বলবো যে পুজোর 4 দিন অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী 4 দিন এই মাংসের বন্দোবস্ত করবে, মুরগির মাংস, সেই মাংসের দুটোতে এটা ব্যক্তিগতভাবে আমি এটা সাহায্য করব, যাতে এই 100 জনদের প্রত্যেক দিন যা খাওয়ানো হবে রুটিন খাওয়ানো, তার সাথে মাংসের বন্দোবস্ত থাকে, সেটা আমি কথা।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়। সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal.
National Fame Award goes to Shemrock Floret School. Let's welcome Paramita Sarkar, founder and
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.